আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে।
গাছের তলায়
এখন বাজে সকাল 5টা, আর রাত্রিতে প্রচণ্ড ঝড় হয়েছিল। আর ঝড়ে আমার বাড়িতে ঠিক কতটা সর্বনাশ করেছে তোমরা নিজের চোখেই দেখো। সজনে গাছের ডাল ভেঙে হামাগুড়ি খাচ্ছে, দেখে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। আর করা যাবে, সকালবেলা উঠে বিছানাটা পাট পাট করে গুছিয়ে নিলাম। জানি না দিনটা কেমন যাবে। তারপরে রান্নাঘরটাকে মুছে নিলাম আর এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর সকালবেলা উঠে ভেবে পাচ্ছি না আজ সকালে কি খাওয়া হবে। একটু কুচো কুচো করে আলু কেটে নিলাম, তো সেই আলুটা একটু ভাজা করে নিলাম আর এক গ্লাস দুধ সোনাকে দিলাম।
যে সমস্ত বাচ্চারা সাদা দুধ একদম খেতে পারে না, হয়তো বুস্ট নয়তো হরলিক্স দিয়ে খায়, যেমন আমার সোনা খায়, তাদেরকে এরকম করে করে দেবে ঝুরঝুরু করে আলু ভাজা আর দুধ দেবে, দেখবে কি খেয়ে নেবে। তো সোনাকে সত্যি বলতেও হলো না, সোনা তুই খেয়েছি, আমি ওই ঘরে যেতে যেতে এসে বলছি খাওয়া হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আমার সব খাওয়া হয়ে গেছে। তো দেখতেই পেলে সকালবেলা আমাদের কি খাওয়া দাওয়া হলো। গাইস গুড মর্নিং, এখন হলো 10:14 আর এখন সকালবেলা আমি আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা করেছি। সোনা ওটাকে স্কুলে যাচ্ছে, বাসন ধুয়েছি, ঘর মুছেছি আর ঘরটাকে ঝাড় দিয়েছি, আর কিচ্ছু নেই। এখন আমি যাচ্ছি দেবগ্রাম, আমাদের একটা জমি রেজিস্ট্রি হয়েছে, তো সেখানে উকিলটা দলিল দিচ্ছে না।
আর আমি যখন কোনো শুভ কাজে যাই এই মন্দিরে প্রণাম করে তারপরেই যাই।
বলছিলে না যে মন্দিরে যাবে, আমি যে মন্দিরটায় প্রায় আসি সেটা হলো এই মন্দির।
ভগবানের প্রতি আমার অগাধ বিশ্বাস, আমি জানি এই মন্দিরে প্রণাম করে গেলে আমি সাকসেস হবই। সোনাকে স্কুলে নামিয়ে দিলাম। স্কুল থেকে 2:20-তে ছুটি, তাই অনেকটা টাইম, তার অনেক আগেই আমার মনে হয় আমি চলে আসবো। তো আমি যাওয়ার পথে রওনা দিয়েছি, এখানে বাসে করে যাচ্ছি, দেখতে পাচ্ছ। সোনাকে স্কুলে নামিয়ে দিয়েই বাস পেয়ে গেছি, আর এইখানে এসে আমি দাঁড়িয়ে আছি।
চলো দেখি উকিল বাবু কখন আসে। ঘন্টা হয়ে গেল আমি এখানে দাঁড়িয়ে আছি, এই উকিল এখনও আসছে না। সত্যি কথা বলছি, কাকে বিশ্বাস করবো, উকিলদেরও বিশ্বাস করা যায় না মনে হচ্ছে। দেখি জায়গাটা কিন্তু খুব সুন্দর, তাই না? আমি এখানে বাইকের ওপর বসে আছি। গাইস ফাইনালি আমি আমার জমির দলিল হাতে পেয়ে গেছি। তো ওই ভদ্রলোক বলছে দোষটা আমারই। তো চলো পেয়ে যখন গিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখো উকিলেরও ভিডিও আছে আমার কাছে, সেটা কথা নয়, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওনাকে করে খেতে হবে, ওনার একটা সংসার আছে। আমি যখন দলিল পেয়ে গেছি তখন আর কি অভিযোগ করব, তাই না?
বাড়ি করব ভাবছি, দেখতে পাচ্ছ দলিল পেয়ে গেছি আর আমার নতুন জায়গা, এই জায়গায় ভাবছি
আর উনি যখন নিজে মুখেই স্বীকার করলো দোষটা ওনার, তখন আর কি বলার থাকতে পারে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপরে কথা বলবো। তো এখানে দেখতে পেলাম ফল, তাই এখান থেকে একটু ফল কিনলাম। এখন বাজে দুপুর 1:30, আর 1:30টার সময় আমাদের মন্দিরে ভোগ প্রসাদ দেয়। তো আমি ভোগ প্রসাদটা নিয়ে রেখেছিলাম, কিন্তু সোনার 2টো 20-তে ছুটি হয়েছিল, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। সাথে একটুখানি আইসক্রিম নিলাম, কারণ যাওয়ার সময় মন্দিরে দেখা করেছি, তাই আসার সময় মন্দিরে দেখা করে তারপরেই এলাম। গাছের যেহেতু অনেকগুলো ডাঁটা পড়ে গেছে, তাহলে কি করব। তাই ডাঁটা আলু বড়ি আর এক পিস ডিম ছিল, ওটা দিয়ে একটা শুক্তো বানিয়ে ফেললাম, আমাদের বাংলায় যাকে বলে চচ্চড়ি। তো তারপরে একটুখানি বাসন ছিল, সেটাও ধুয়ে নিলাম। তারপরে সোনা বললো একটু মাংস খাবো, তাই মাংস আসার সময় নিয়ে এসেছিলাম, আলু দিয়ে একটু কষা কষা করে মাংস করলাম। এটাই হলো আজকে আমাদের দুপুরের খাবার। কিন্তু অনেক আশা নিয়ে আম কটা ধুয়ে রেখেছিলাম, কিন্তু আম কটা কাটতে গিয়ে দেখলাম সব আম কটায় পোকা লেগে গেছে। ভেবেছিলাম চাটনি করব, তাই চাটনি করা আর হয়নি। মনটা আবার একটু খারাপ হয়ে গেল। সকালেই বলেছিলাম দিনটা কেমন যাবে জানি।
হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর বাড়ির রাস্তায় বেরিয়েছি, দেখতে পাচ্ছ রাস্তার কি হাল। এই দেখো আবার কে এসছে, দেখো আমাদের বাড়িতে আমার ভাইজিমণি এসছে।
হ্যালো
হ্যালো গাইস বল, হ্যালো গাইস।
হ্যালো গাইস,
কি
তুমি কি আমাকে
জল বড় বালতিতে, ওই ব্যক্তিটাকে দেখো,
আমার মাকে মানে আমার মা
ওকে দেখো না, আমাদের দুইজনকে দেখো কাজ দেবে, তাই না বাবা?
নতুন
আমরা কি একই দেখতে?
আমি বলে বেড়াবো তোমার বাড়ি খুবই মশা,
এ কোয়েল, আমরা দুজন একই ফর্সা। দেখো মুন্নার আমি একই ফর্সা।
পাপিয়ার বাড়িতে খুবই মশা।
আর এটা হচ্ছে পাপিয়ার মেয়ে, দেখতে পাচ্ছ?
না না না।
আচ্ছা গাইস, শোনা যাচ্ছে সোনার দাম নাকি খুব কমছে, সত্যিই কি তাই জানি না। আমার বৌদিমণি তো সোনার দাম কমছে শুনে সোনা বানাতে চলে এসছে। চলো বৌদির সাথে একটু সোনার দোকান থেকে ঘুরে আসি। তো এখন আমরা চলে এসেছি বিমলা জুয়েলার্স, বেথুয়া ডহরি। দেখি কি পছন্দ হয়। বৌদিকে এখানে বসিয়ে রেখে আমি চলে এসেছি অ্যাপোলো ফার্মেসি।
এসে ওষুধ, হ্যাঁ কত হচ্ছে দেখো। হ্যাঁ ফোন নাম্বার।
সোনার দোকানে অনেকটা লেট হয়, তার জন্য বৌদিকে বসিয়ে রেখে আমি গেছিলাম অ্যাপোলো ফার্মেসি, আমার ওষুধের অর্ডার দেওয়া ছিল, তো তার জন্য সেটাই আনতে গেছিলাম।
যেমনি ভাবা তেমনি কাজ। দেখেছো যেভাবে বসিয়ে রেখে গেছিলাম ব্যক্তি সেইভাবেই বসে আছে। বাড়িতে ফটর ফটর, আর এখানে এসে চুপচাপ, মনে হবে ভাজা মাছটা উল্টেও খেতে জানে না। তো আমার বৌদি এখন নেবে এই কানের আর হাড়ের সেটটা। গাইস, কানের আর হাড়ের সেটটা ঠিক কতটা দাম হতে পারে আর কতটা সুন্দর তোমরা প্লিজ বলবে। নিজে একটু পছন্দ করতে পারে না, আমি এসে পছন্দ করে দিলাম, বললো তাহলে চল ওটাই নেব।
আর সোনার দোকানওয়ালা যতক্ষণ না বিল করছে ততক্ষণ তো আমাদের ওয়েট করতেই হবে। তো তার জন্য আমরা দুজন দুজনকে দেখছি আর হাসছি। আর আমার বৌদি বাড়িতে ভিডিও করতে না চাইলেও সোনার দোকানে গেলে ভিডিও করতে চায়, কেন বলো তো? ওকে প্রচুর ফর্সা লাগে, আর ওকে ফর্সা লাগলেও খুব খুশি। আমি একটু বলেছি কি ফর্সা লাগছে দেখো তোমাকে আর আমাকে, বাবা মামনির হাসি কি। তো খুব শিগগিরই তোমাদের একটা সুখবর দিচ্ছি, খুব শিগগিরই দেবো না আজই দেবো বলো তো? আজই দিচ্ছি। আমার বৌদি মা হতে চলেছে, ফার্স্ট টাইম না, নেক্সট বার মা হতে চলেছে। তো তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, কিছুদিনের মধ্যে সাধের অনুষ্ঠান হতে চলেছে। তো অবশেষে বিল হয়ে গেছে, এখন আমি টাকা দেবো, তাই মালিক ডাকছে, চলো যাই।
কিন্তু চুলটা আমার ভিজে, এখন দেখতে পাচ্ছি চুলটা ভালো রকমের ভিজে। এত যদি ভিজে চুল থাকে তাহলে কি বলবো, মাথায় একেবারে উকুনে বাসা পড়বে। তো চলো চুলটা একটুখানি খুলে দিই, চুলটা একটু শোকায়।
আমি যেহেতু একটু ফল এনেছিলাম সেটাই খাচ্ছি।
শোকা নিতে পারলেই সব কর্ম সারে না।
বাবা, এতক্ষণে পেলাম একটু রেস্ট। চলো আমি কি কি ওষুধ এনেছি তোমাদেরকে দেখাই, দেখে নাও ভালো করে, দেখতে পাচ্ছ? আর এই ওষুধগুলোর নাম কে কে বলতে পারবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে?
বিশাল লাজুক, বিশাল লাজুক, মিষ্টি এনেছে, চকলেট এনেছে, আমি খাবো, খেয়ে আরও মোটা হয়ে তোমাদের সামনে যাবো। আর তোমরা বলবা যে বৌদি তুমি এত মোটা হচ্ছ কেন? বলো সত্যি আমি অনেক মোটা হয়ে গেছি, আগের তুলনায় অনেক মোটা হয়ে গেছে।
ঠিকই আছে।
ও বলছে ঠিকই আছে, আগের।
পল্লব চলো আমরা মন্দিরে গিয়ে বিয়ে করি।
বাবাকে ক্ষমা করে দাও, বাবাকে মেরো না।
চৈত্র মাসে হনুমানজির মন্দিরে চলে আসলাম বিয়ে করতে।
তো আমার অনেক দিনের নতুন বরকে তোমরা দেখে নাও, আর আমার বরটাকে কেমন লাগছে প্লিজ বলবে।
বাড়ি চলে যাবে, ঠিক আছে? তো বাড়ি যাওয়ার আগে একটু হাই হ্যালো বলো, কোথায় গো? বিশাল লাজুক আমার সাবস্ক্রাইবার, এতটাই লাজুক যে হচ্ছে কি আর বলবো, প্রচণ্ড লাজুক, প্রচণ্ড লজ্জা। বাট এখন খুব রোদ, আমি বলছি একটু পরে যাবে, বিকেলের দিকে যাবে। টানা ও 14 বার বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। কি ওটা, কে ফোন করছে,
মেসেজ আসছে,
কে মেসেজ করছে?
এই তো যারা যারা সব।
দেখতেই পাচ্ছ এটা কি ক্যাডবেরি, একটা ক্যাডবেরির প্যাকেট পল্লব দিয়ে গেছে সোনাকে। তো এটা এখন খোলা হবে, সোনা খোল, এটা খোলা হচ্ছে। এটা কি আছে আমি নিজেও জানি না, কারণ আমি নিজে কখনো এরকম প্যাকেট খাইও নি আর দেখিও নি। তো যাই হোক, এরকম একটা ক্যাডবেরি পেয়ে আমার সোনা তো একদম নাচ শুরু করে দিয়েছে, প্রচুর নাচানাচি। ওই দেখো হাত দেখে নাও, প্রচুর নাচানাচি। ওর অনেক দিনকার শখ এরকম একটা জিনিস খাবে, কিন্তু এই প্রথমবার।
সো গাইস, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।